ভাইয়ের সালাম নেন, কাইয়ুম ভাইয়ের সালাম নেন, কাইয়ুম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে।
আমরা আজকে নির্বাচনী মিছিল আরম্ভ করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি রাব্বুল আলামিন এবং ঢাকা এগারো আসনের জনগণ ভোটাররা আমাদের ধানের শীষে বিপুল ভোটে ইনশাআল্লাহ বিজয়ী করবে। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে অনেকেই ব্যবসা করতে পারে, চেতনার ব্যবসা। আমরা বলতে চাই, জুলাই যোদ্ধার সদস্যদের পরিবারের সদস্যরা আমার পরিবারের সদস্যের মতোই আমি আগামী দিনে ইনশাআল্লাহ ট্রিট করব, তাদের কষ্ট লাঘবের চেষ্টা করব। এই ঢাকা এগারো আসন মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করব। বিগত সতেরো বৎসর উন্নয়নের নামে লুটপাট হয়েছে। সারা ঢাকা এগারো আসনে কোথাও আজকে গ্যাস নেই, মা বোনেরা রান্না করতে কষ্ট পায় এবং অনেক রাস্তা ড্রেন অকেজো হয়ে পড়ে আছে। ইনশাল্লাহ আগামী দিনে ঢাকা এগারো আসনের সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসবাদক এবং চাঁদা মুক্ত ঢাকা এগারো আসন প্রতিষ্ঠার পাশাপাশি গ্যাসের সমস্যা সহ উন্নয়নমূলক কাজ আমরা করব। বিগত বিএনপি সরকারের আমলে আমরা এই এলাকায় একার মুক্ত করেছি, গ্যাস, পানি, বিদ্যুৎ দিয়েছি, এই লিঙ্ক রোড বাস্তবায়ন করেছি।
দশ একর মানুষকে দুই কাঠা করে প্লট আমরা দিতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে আমি বিশ্বাস করি ঢাকা এগারোর মানুষ যতবার সুযোগ পেয়েছে ততবারই বিএনপির অতীত কাজের মূল্যায়ন করে ধানের শীষে ভোট দিয়েছে। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে মিছিল করবেন, মানুষের যাতে কষ্ট না হয়।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, সফল সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এম এ কাইয়ুম আজকে গতকালকে তার মার্কার যে ধানের শীষের প্রতীক সেটা তার নামে বরাদ্দ হয়ে গেছে। এখন আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের নেতা কাইয়ুম ভাই, ডক্টর এম এ কাইয়ুম ভাই প্রচারণা শুরু করবে। এই প্রচারণার মাধ্যমে সারা ঢাকা এগারো আসনে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে চাই, যাতে বিপুল ভোটে বিজয়ী হয়ে আমাদের ডক্টর এম এ কাইয়ুম ভাই সারা বাংলাদেশ থেকে একমাত্র সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত এমপি হতে পারে। তাহলে আমরা সংরক্ষিত কোটায় আমরা আমরা মন্ত্রী পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামী দিন যদি বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে, আমরা এই ঢাকা এগারো থেকে আমরা আলহাজ এম এ কাইয়ুম ভাইকে সংসদে প্রেরণ করতে পারবো এবং বিপুল ভোটে জয়যুক্ত করবে। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সর্বদাই আমাদের আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাথে সমন্বয় করে আমরা একসাথে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা এই একসাথে কাজ করে যাওয়ার যে সুফল, আমাদের যে লক্ষ্য, ডক্টর আলহাজ এম এ কাইয়ুম ভাইকে সংসদে প্রেরণ করে ঢাকা এগারো আসনের উন্নয়ন ঘটানোর, ইনশাল্লাহ আমরা আগামী দিনে সেই উন্নয়নের দিকে হাঁটবো। আজ থেকে শুরু হলো নির্বাচনের পথ চলা। সবাইকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার আটত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আবারও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।